এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
কখনো কখনো নিজের ইচ্ছা থাকলেও নিষ্ঠুর হতে হয়। বুকের মধ্যে হ্যাঁ চেপে রেখে নিষ্ঠুরভাবে না বলতে হয়। সবসময় হ্যাঁ বলে নিজেকে অন্যের কাছে উজাড় করে চলতে গেলে একটা সময় হয়তো নিজের অধিকার ও প্রায়োরিটি দুটোই হারিয়ে যায়। তখন অন্যের কাছে নিজের কোনো ইচ্ছা ও মূল্যবোধের দাম পাওয়া যায় না। তোমার সাথে মিশতে পারা মানুষগুলোর ইচ্ছেতেই যখন তুমি পুতুলের মতো উঠছো বসছো, ঠিক তার সাথে সাথেই নিজের অধিকারটুকুও তাদের হাতে দিয়ে যাচ্ছ। তখন হয়তো কিছুই বোঝা যায় না, কিন্তু একটা সময় দেয়ালে পিঠ ঠেকে গেলে দেখা যায় তারাই পিঠে ছুরি মেরে দেয়। একটু খেয়াল করলেই দেখা যায় নিরীহ কিংবা ভালো মানুষগুলোই সাধারণত বেশি কষ্ট পেয়ে থাকে। তাই সব সময় নিজেকে অন্যের কাছে পুতুল সেজে কষ্ট পাওয়ার কোনো মানেই হয় না। একটি পুতুল কিনে এনে নিজের ইচ্ছে মতো যা খুশি তাই করা যায়, কিন্তু মানুষকে পুতুলের মতো মনে করে তাদের মন নিয়ে যা খুশি করা যায় না। পুতুলকে ভালো না লাগলে ছুঁড়ে ফেলে দেওয়া যায়, কিন্তু পুতুলের মতো মানুষকে তা করা যায় না। তাই তীব্র কষ্টটুকু বোঝার আগেই পুতুল থেকে বেরিয়ে খানিকটা সময় নিষ্ঠুর হতে হয়। এই সামান্য একটু নিষ্ঠুর থাকতে পারলেই অনেক সময় কষ্টগুলোর কাছ থেকে নিজেকে মুক্তি পাওয়া যায়। নিজের অধিকারটুকু ও দামটুকু হারিয়ে যায় না, সেই সাথে নিজের ব্যক্তিত্বও তুলে ধরা যায়। এই নিষ্ঠুর হওয়ায় কতটুকু খানিকটা সময় থাকলেও পরবর্তীতে বাজে রকমের তিক্ত কষ্ট থেকে রেহাই পাওয়া যায়। এই নিষ্ঠুরতায় কোনো দোষ নেই, নেই কোনো ভুলও। ভালো থাকতে হলে নিষ্ঠুর হওয়া শিখতে হয়। প্রিয় মানুষটার অভাব কখনো অন্য কাউকে দিয়ে পূরণ করা যায় না। ঠিক এই মুহূর্তে আপনি যার সাথে আছেন তার অনুপস্থিতিতে আপনি আর নতুন কাউকে দিয়ে পূরণ করতে পারবেন না, সে যতই ভালো মানুষ হোক না কেন। যদি পারেনও, তবুও আপনার মনে হবে কোথায় যেন কিসের শূন্যতা ঠিকই রয়ে আছে। এই শূন্যতা একদিনেই কারো জন্য তৈরি হয় না। কারো সাথে চলতে চলতে একটা দীর্ঘ সময়ের পর এই শূন্যতা অনুভব করা যায়। মানুষ কখনো দুই দিনের পরিচয়ে কারো জন্য কষ্ট পায় না, কাঁদে না। মানুষ তখনই কষ্ট পায় কিংবা কাঁদে যখন তার দীর্ঘদিনের সম্পর্ক ছিন্ন করে কেউ চলে যায়। বন্ধুদের সাথে মুভি দেখতে দেখতে হঠাৎ তার কথা মনে পড়বে, কিংবা রিকশাতে পাশের সিটটাতে তাকে অনুভব করবে, অথবা ফেসবুকেও অনেকের সাথে কথা হলেও ওই একজনের সাথে কথা না হলে কেমন যেন ফেসবুকটাও পানসে মনে হয়। এইসব যা কিছুই হোক না কেন, একজনের অভাব অন্য কেউ পূরণ করতে পারে না। পৃথিবীর সব কিছুর অভাবই কোনো না কোনো কিছু দিয়ে পূরণ করা যায়, কিন্তু মানুষের অভাব অন্য কোনো মানুষ দিয়ে কখনো পূরণ করা যায় না। যে চলে যায় বা হারিয়ে যায় তার অস্তিত্ব ওখানেই শেষ।
তার অস্তিত্ব নিয়ে অন্য কেউ আসে না। এই জন্যই মানুষের অভাব অপূরণীয়। সম্পর্ক ছিন্ন করে কেউ আপনার জীবন থেকে চলে যাওয়া মানে এটা নয় যে আপনি হেরে গেলেন, বরং আপনি জিতে গেছেন। আর হেরে গেছে তো সেই দুর্ভাগা মানুষটা যে আপনাকে চিনতে পারলো না। আবার আপনি তার কাছে বড় হয়ে থাকলেন, ছোট হয়ে থাকলো যে চলে যায়। জীবন থেকে কেউ চলে যাওয়ার মানে হলো ভুল মানুষের হাত থেকে বেঁচে যাওয়া, আর একটা ভুল মানুষ চলে যাওয়ার মানে হলো সঠিক মানুষটার আসার পথ তৈরি হয়ে যাওয়া। লজিকটা সামান্য ছোট্ট এই লজিকটা যেদিন থেকে মানতে পারবেন সেদিন থেকেই আপনি ভালো থাকতে শিখবেন। একটা ভুল মানুষের সাথে কোনো একটা বিকেলে ঘোরা যায়, একবেলা খাওয়া যায়, সবশেষে একটা দিন কোনোভাবে কাটিয়ে দেওয়া যায়, কিন্তু ভুল মানুষের সাথে সারা জীবন থাকা যায় না, চাইলেও পারবেন না। যে মানুষটা আজ আপনাকে ছেড়ে চলে গেল তার জন্য আপনার খুশি হওয়ার কথা, কারণ আরো 2 দিন পরে চলে গেলে হয়তো আরো বেশি কষ্ট পেতেন। মাঝপথে নৌকা ডুবে যাওয়ার চেয়ে তীরে বসেই ডুবে যাওয়া ভালো, এতে অন্তত আপনার বাঁচার সম্ভাবনা বেশি থাকবে। চারপাশে তাকালেই বুঝতে পারবেন এমন অনেক মানুষ আছে যাদের জীবন মাঝপথেই থেমে আছে, যারা সামনেও আগাতে পারছে না, আবার পেছনেও যেতে পারছে না। এদিক থেকে তো আপনার ভাগ্য ভালো, আপনি তাদের দলে নেই, সঠিক সময়ে ভুল মানুষকে চিনে ফেলেছেন। আপনার জীবনে আবারও কেউ আসবে, আজ না হয় কাল, কিন্তু অবশ্যই আসবে। সেদিন আপনি নতুন মানুষকে গল্প শুনিয়ে বলবেন কোনো এক প্রতারক চলে গিয়েছিল বিধায় আমি সঠিক মানুষকে পেয়েছি। তখন বুঝতেই পারবেন না যে প্রতারকের উপর আপনার এত রাগ ঘৃণা জমা ছিল তা নিমেষেই চলে যাবে।